কুষ্টিয়ার দৌলতপুরে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর বিজয়ের প্রত্যুষে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের সূচনা করা হয়। এরপর মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপজেলা পরিষদ চত্বরের স্মৃতিসৌধে উপজেলা প্রশাসনের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য গুহ। একই সাথে দৌলতপুর থানার ওসি মোহাম্মদ আরিফুল ইসলামের নেতৃত্বে দৌলতপুর থানা পুলিশ ও দৌলতপুর মুক্তিযোদ্ধা command, Daulatpur press club, D P C, Daulatpur press club সহ বিভিন্ন দপ্তর পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। সকাল সাড়ে আটটায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও সালাম গ্রহণ করা হয়। পতাকা উত্তোলনে শুধুমাত্র পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা অংশ নেন। সকাল দশটায় দৌলতপুর বিএনপির সভাপতি রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে বিএনপি দলীয় নেতাকর্মী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়।
কর্মকর্তা অফিসার ইনচার্জ দৌলতপুর থানা তাদের সালাম জ্ঞাপন করছেন যাচ্ছে এবং সালাম শেষে তারা সামনের দিকে বিদ্যালয়ের মেয়ের সালাম জানাচ্ছেন। এত কষ্ট করে আমাদেরকে টিম কর্তৃক টেস্ট গ্রহণ করা হচ্ছে। সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য।